সেই ভেস্টে যাওয়ার জন্য চলামা ছিলেন দাঁড়িয়ে খোরমা খাচ্ছিলেন যুবকরা যেমন দাঁড়ায় দাঁড়ায় বাদাম খায় ছোলা ফলায় দেয় ওই রকম দাঁড়িয়ে দাঁড়িয়ে তিনি খোরমা চলাচ্ছিলেন আর খরমার বেশি উনি ফলায় দিচ্ছিলেন তিনি বললেন

আমি যদি এই সমস্ত খরমাগুলি খেতে যাই তাহলে আমার হাতে যতগুলি খরমা আছে এ সবগুলি খরমা যদি খেতে যাই তাহলে তো ভেসতে যেতে দেরি হয়ে যাবে আমার বিহীন না হাতের সবগুলি খরমা নিক্ষেপ করে ভেড়ে দিয়ে যাদের ময়দানে ঝাঁপায় পড়ে আমার বন্ধুগণ যাদের ময়দানে ঝাঁপায় পড়ে হাজরা চমত লড়তে লড়তে নিজের মত হাজরা চমায়ের শাহাদ বরণ করলেন তিনি শহীদ হয়ে গেলেন যাদের শেষে যখন সহায় বদন যখন জানাজা হবে একজন সাবি দেখিয়ে দিলেন এই হলো সেই যিনি ওমায়ের খোঁজ খবর শুনে হাতের খুরমাগুলি খাওয়ারও সময় পায় না খুরমাগুলি সব খাইতে গেলে জান্নাতে যেতে দেরি হয়ে যাবে এই জন্য খোরমা ফেলে দিয়েছে হাতে অংশগ্রহণ করেছিল এই হলো সেই অময়ের লাশ আল্লাহ নবী হজরতময়ের দিকে আঙ্গুল দিয়া বললেন ওমায়ের

মৃত্যু হয় তার পায়ের আমার লাগবেই জীবনটা জিরি দিয়েছিলেন জীবনটা তাকে দিতে তার রাস্তায় দিতে আপত্তি আছে শিল্লায় এখন আপত্তি আছে আমার বন্ধুগণ আল্লাহ রাস্তায় যারা এভাবে জীবন দেয় ওদের সম্পর্কে আর আমিন বলেন ولا تحسبن الذين قتلوا في سبيل الله أمواتا بل أحياء عند ربهم يرزقون <applause> আমার রাস্তায় যারা জীবন দিয়েছে নিহত হয়েছে তাদেরকে তারা মৃত্যু হয় নাই বরং তারা জীবন লাভ করেছে এই মরণের বিনিময় আর এক জীবন তারা লাভ করেছে জীবনে তারা আল্লাহর কাছে চলে গেছে কাছ থেকে তারা রিজেক্ট প্রাপ্ত হয় আল্লাহর কাছে তারা রিজেক্ট পায় আর এই মৌত হচ্ছে শ্রেষ্ঠ মৌখ শাহাদাতের মুখ কিসের মুখ শাহাদাতের মুখ আমার বন্ধুগণ জীবনের পর মোমেনের সবচাইতে বড় উপকার আল্লাহর পরিমাণ আনার জীবনের পর আসে করে না কারণ রসুল্লাহ বলেছে শাহাদাতের মতের যন্ত্রণা শরীরে যদি কেউ চিমটি কাটে খামসি কাটে একটা চিমটি দিলে যতটুকু ব্যথা লাগে মৃত্যুর সোহা শাহাদাতের মৃত্যুর যন্ত্রণা এ থেকে বেশি কিছু না কেতাবের ভিতরে এসেছে ফেরাউনির স্ত্রী আসিয়া যখন ফেরাউনকে মানে নাই শেষ পর্যন্ত ফেরাউন অর্ডার দিয়া দিল আসিয়ারে মারো মারার জন্য তক্তার ভিতরে হাজার হাজার প্যারাক মারো তক্তায় প্যারাক মারা হলো তক্তাটারে উল্টা হয়ে দিল প্যারাক গুলো খারাপ হয়ে গেল প্যারাক বোঝেন কিনা প্যারাক বোঝেন প্যারাক গুলো খারাপ হয়ে গেল ফেরাউন বললো এর উপরে আসিয়াকে ভুট করে সহায় দাও এরপরে দিক থেকে পিটাইতে থাকো যতক্ষণ পর্যন্ত আমার উপর ইমান না আনে মারতেই থাকো তারাকের উপরে নারী দেহ আসিয়াকে শয়দা হলো আর চতুর্দিক দিয়ে মাপ আকাত করা হচ্ছে লোহাগুলি শরীরের ভিতরে ঢুকে যাচ্ছে শত শত লোহা শরীরের ভিতরে ঢুকে যাচ্ছে এমন অবস্থায় আল্লাহ রব্বুল আরবিনকে বলেন ফেরেশতারা আমার ফেরেশতারা আমার আসমাদের সব দরজাগুলি খুলে দাও আমার আসিয়া মৃত্যুর আগে প্রাণ বেরিয়ে যাওয়ার আগে আমার জান্নাতটা দেখে যেন প্রাণটা বেরিয়ে যায় আল্লাহর রাস্তায় মানুষ জীবন দিতে কুণ্ঠা করে না যদি মাদ বিল্লাহ আল্লাহর প্রতি মান মজবুত হয়ে যায় তার জীবনের মোটেও পর হয় না জীবন দিয়েছেন আল্লাহ এ জীবন দিব কাকে ফিরায় দেবো

এই শক্তি বাড়ে মোমেনের ভিতরে এই ইমান সৃষ্টি হয় আল্লাহর প্রতিমানের কারণে নির্ভীক সে বীর হয়ে যায় তার ধারণা এটা হয় ইমানে বাবারে মজবুত হয় যে পৃথিবীর সমস্ত শক্তি একত্রিত হয়ে যদি আমাকে চেষ্টা করে আমার এক গাছা পশম বাঁকা করতে পারবে না যদি না আল্লাহর হুকুম না থাকে আল্লাহর বিনা অনুমতিতে কেউ তোমার কোনো ক্ষতি করতে পারবে না কেউ ক্ষতি করতে পারবে আবার নির্ধারিত সময় আসার আগে মৃত্যু তোমার হবে না মৃত্যুর যখন নির্ধারিত সময় হবে তখনই মওত হবে আগে হবে না আল্লাহ পাক বলছেন আমার মা কানাত নিফসিন আনতমূতা ইল্লা বিইذنিল্লাহি কিতাবাম মুআজ্জাল আল্লাহ পাক বলেন আমার নির্ধারিত সময় আসার আগে এক সেকেন্ড আগে মরবে না 1 সেকেন্ড পরেও মরবে না অনেকে বলে ওমুকের অকাল মৃত্যু হইছে বলে না বলে কি না অকাল মৃত্যু হইছে এটা কথা কিসের অকাল মৃত্যু কালই মরছে hayat to kani shesh সেকেন্ড আগে এক সেকেন্ড পরে মৃত্যু হবে না যখন নির্ধারিত সময় আসবে সেই সময় মরবে আগে বা পরে মৃত্যু হবে মৃত্যু নির্ধারিত সময়ের আগে মরবে না মানুষ বাহানায় হোক অশিলায় হোক মরণ যেখানে আছে সেখানে যাওয়াই লাগবে এই জন্য কবি বলছেন দো চিজ আজ দো চিজ কাসাদ জোর জোর একে আবেদানা দিগার খা কে গোর

আল্লাহ পাক বলেন হে নবী তুমি বলে দাও তুমি শোনায় দাও যাদের ভাগ্যে নিহত হওয়া আছে তারা যদি তাদের বিছানায় শুয়ে থাকে প্রকোষ্ঠের ভিতরে থাকে মৃত্যু সেখানে গিয়ে হাজির হবে ওখানেই মৃত্যু হয়ে যাবে মৃত্যুর সময় আসতে পারে মানুষকে মোটে সময় দাও হবে না সময় যখন আসবে সময় মতো তাকে বিদায় দিতে হবে সুতরাং iman আল্লাহর প্রতি ইমান আনলে পরে মানুষের ভিতরে নির্ভীকতার সৃষ্টি হয় সে কাউকে পরোয়া করে না আল্লাহ ছাড়া চিল্লায় কম সুবাহান আল্লাহ আরো ধরে বলেন সুবাহান আল্লাহ সাহস বুক ভরা সাহস তার মধ্যে আসবে এরপরে আল্লাহর প্রতি ইমান আনার জন্য ইমান আনলে পরে আর একটি উপকার মানুষের হয় এটা হলো চার নম্বর উপকার এটা কয় নম্বর চার নম্বরের উপকার হলো আল্লাহর প্রতি মানসিক প্রশান্তি আসে সেই মানসিক প্রশান্তিটা হলো ইমানদার কখনো ইমানদার কখনো হতাশ হয় না ইমানদার কখনো হতাশায় ভোগে না নিরাশায় ভোগে না যেহেতু আল্লাহ বলেছেন আল্লাহ রহমত থেকে কেবল কাফেররা ছাড়া আর কেউ নিরাশ হয় না আল্লাহ রহমত থেকে নিরাশায় কারা যারা কারা নিরাশ হয় আর কেউ আল্লাহ রহমত থেকে নিরাশ হয় না সুতরাং আল্লাহর প্রতি এই আশা ভরসা আল্লাহর প্রতি এ ধরনের একটি প্রশান্তি মনের মধ্যে থাকে সহতা আশায় কারণ আল্লাহর প্রতি ইমান আশায় তার বুক বেঁধে দেয় আল্লাহ পাক কোরআনে কারীমের মধ্যে বলেছেন আল্লাযী খালাকানি ফাহুয়া ইয়াহদীন আল্লাহ ইব্রাহিম আলাইহিস সালামের মুখ দিয়ে কথা বলেছেন আল্লাহ হচ্ছেন তিনি যিনি আমাকে সৃষ্টি করেছেন আর আমার হেদায়েতের রাস্তাও তিনি দেখিয়ে দিয়েছেন মণি বয়স্পী আর আমি যখন উদাত্ত হই তিনি আমারে খাওয়ান আর আমি যখন তৃষ্ণাক্ত হই তিনি আমারে পান করান কে খাওয়ান কে খাওয়ান জান আল্লাহ পাক বলেন ওয়াইদা কথাও বলালেন আমি যখন অসুস্থ হই আমারে রোগমুক্ত কে করে দেয় বলেন না কে করে দেয় আল্লাহ রাব্বুল আলামিন রোগমুক্ত করে দেন হযরত আইয়ুব আলাইহিস সালামের ঘটনা কোরআনের কারীমের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন উঠায় দিয়েছেন বলে দিয়েছেন যাতে করে মুমিনেরা মনের মধ্যে আল্লাহর প্রতি আশা ভরসা আনতে পারে রোগ হয়েছে আইবার ইসলামের এত অসুখ অসুখে রোগে শোকে আত্মীয় স্বজন স্ত্রী পুত্র পরিগুলো তারে ছেড়ে গেল গায়ে পোকা হয়ে গিয়েছে এক বছর দুই বছর নয় বছরের পর বছর ধরে রোগাক্রান্ত অবস্থায় আইব আলাইসালাম আছেন এবার সমস্ত শরীর ছেড়ে জিব্বার মধ্যে পোকা হওয়া শুরু হয়ে গেছে হাজরা তাইব আলাইসালাম জিব্বার যখন পোকা শুরু হয়ে গেল আল্লাহর দরবারে তখন তিনি হরিয়াদ করে বলেছিলেন রব্বুল আল আবিন সারা শরীরে পোকা ধরলো শরীর জলা জলা হয়ে গেল রোগে শোকে শেষ হয়ে গেলাম কোন করি নাই এবার তো কথা না বলে পারি না মাবু তুমি দয়া করে আমার জিব্বায় পোকা দিও না আমার জিব্বায় আমার জিব্বাটা পোকা ধরেছে দয়া করে পোকা জিব্বায় দিও না কারণ আমার জিব্বায় যদি পোকা হয়ে যায় তাহলে তোমার মতো আল্লাহর জিকে আমি কি দিয়া করব আমার জিব্বাটা ভালো রাখো আল্লাহ হাজরাতে আইবুল আসসালাম পড়েছিলেন আমি রোগাক্রান্ত হয়ে পড়েছি আর তুমি তো রহমান রহিম দোয়া মঞ্জুর হলো আল্লাহ পাক আইব আলাহিসামকে রোগ মুক্ত করে দিলেন রোগ হলে পরে কে সেরে দেয় কে সেরে দেয় আল্লাহর প্রতি এই আশা এই ভরসা এই চিন্তা থাকতে হবে আল্লাহ পাক বলেন যখন আইব আমার কাছে দোয়া করলাম আমিও জবাব দিয়া দিলাম কনসব

ছতরদিকে দেখে বিপদ আর বিপদ এই বিপদে হতাশ হয় না আশায় বুক বেগতে থাকে নিরাশার আড়ালে তুমি হে আশার যেখানে বেরবার কোন পথ নাই সেখান থেকে পথ বের করে দেয় কে আল্লাহ চিৎকার কে দেয় আমার আল্লাহ পাক দেখেন হযরত ইউসুফ আলাইহিস সালাম হারিয়ে গেলেন মানে তার 11 ভাই ইউসুফ আলাইহিস সালামকে কুয়ার মধ্যে ফলায় দিলেন আর এসে তারা বললো যে ইউসুফ সালামকে বাঘে খায়া ফেলেছে এটা কি গল্প নাকি এটা কোথায় আছে কোরআন শরীফের মধ্যে আছে ওই এগারো ভাই মনে করেছিল ইউসু আলাহিসাল্লাম কুয়ার মধ্যে ফেলাই দিলাম এ কুয়ার মধ্যে পচে মরবে শেষ হয়ে যাবে কিন্তু ওই এগারো বাড়ি জানে না এটা কোন কুয়া নয় এটা হলো একটা সুরঙ্গ পথ এটা হলো একটা টানেল এক মুখে ইউসুফ কে ফালাই দিল এগারো ভাই কুয়ার আর এক মুখ থেকে আল্লাহ হজরত ইউসুফ কে বের করে মিশরের সিংহাসনে বসায়া দিলে খরা বোঝে না তাই চিরকাল পাপিরা আল্লাহ বান্দাদেরকে আল্লাহ দিনের গুলামদেরকে অত্যাচার করে মনে করে শেষ করে ভালো কিন্তু শেষ আল্লাহর গুলামেরা হয় না ওরাই শেষ হয় ঠিক কিনা কর জন বলেন ঠিক কিনা ভাই রামাত হাজরাতে আকুব আলাহ ইসলাম ছেলের চিন্তায় চিন্তায় চোখ দুটা অন্ধ হয়ে গেছে কানতে কানতে চোখ অন্ধ হয়ে গেছে কিন্তু হতাশ হন নাই কারণ হতাশ হবে কেবলমাত্র কাফেরা হতাশ হয় কারাপ আল্লাহ বলেছেন হতাশ হয় কাফের ইমানদার কখনো হতাশ হয় না হাজরতে ইয়াকুব আলাইসালাম ছেলে হারাইয়া কি বলতেছেন শোনেন আল্লাহ তার কথা

যাদের হারাইছি তাদের সকলকে আল্লাহ আমার কাছে ফিরাই দিলেন তিনি ক্ষমতার মালিক আশায় বুক থাকলেন তিনি আর প্রেসিডেন্ট তিনি এগারো সেইখানে খাবার আনার জন্য সালামের কোনো কষ্ট হয় নাই নাই কিন্তু ইউসুফ চিনে ফেলেছেন ইউসুর কোন প্রতিশোধ নিলেন না হাজরত এসে পরিচয় দিলেন আর বললেন ভয় পায় না খাদ্য তোমাদেরকে দিয়া দিব তোমাদের ব্যাপারে আমার বক্তব্য হচ্ছে লা তাসিরি আলাইকুম আল তোমাদের মুক্তি যাওয়ার কোনো ভয় নাই বিদেশে নাই maaf করে দিলা এই জামাটা নিয়ে যাও আমরা ভর ছুটবে জামানিয়া নিয়ে যাও জামানিয়া যাচ্ছে বিশর থেকে কোথায় কিনাল কোথায় বিশর বিশর থেকে ঈসা আলাইহিস সালামের জামানিয়া ছেলেরা কেনানের দিকে যাচ্ছে আর ইদিকে হাজর বলতেছেন আমি যেন আমার নাকের ভিতরে ইউসুবের গন্ধ পেতেছি জামা চলে এলো চোখের উপরে তিনি রাখলেন আল্লাহ চোখ ভালো করে দিলেন ভাইরা আমার এই জন্য যারা নাকি যারা আল্লাহর উপরে ভরসা করে আল্লাহর ইমান যাদের মধ্যে সেটা ইমান বিল্লার বড় উপকার হলো সে হতাশ হয় না যত বড় বিপদ হোক হতাশ হয় না দেখেন ইউসুফ আল্লাহ কি কেমন করে জুলাই খা খেলাও করে ফেলে দিয়েছে দরজা বন্ধ তালা বন্ধ জানালা বন্ধ ছিটকানি মারা খিল মারা তালা দেওয়া বেরোবার কোনো পথ নাই চতুর্দিকে নগ্ন চিত্র এবার জোলাই খার কুপুরের প্রবৃত্তিকে চরিতার্থ করতে হবে খারাপ কাজ করতে হবে বেরোবার পথ নাই হাজরত ইউসুফ আলাইহিস সালাম তিনি জানেন দরজা সব বন্ধ পালাবার পথ নাই কিন্তু আল্লাহ রাব্বুল আলামিনকে তিনি ভয় করলেন যুবক মানুষ রাব্বুল আলামিন কে ভয় করলেন রাব্বুল আলামিন ভয় করে তিনি সালাবদ্ধ দরজার দিকে দৌড় মারলেন রাব্বুল আলামিন আপন কুদরতে সবগুলি দরজা খুলে দিলেন ওমান ইত্বিকিল্লাহু ইজআল লাহু মখরাজ যখন কেবারে ভয় করে আমার পথে চলতে চায় আমি রাস্তা খুলি দেই সুবহানাল্লাহ বিহামদ সুত্রান ইমানের বুক বাঁধো জোনেরা চলুনেরা হতাশ হওয়ার কোনো কারণ নাই আশায় বুক বেঁধে থাকো আপনারা বলেন এই পৃথিবীতে ইউসার ইসলাম যে বিপদে পড়ছিলেন এক চাইতে বড় বিপদ পৃথিবীতে কিছু হতে পারে আপনাদের চিন্তা বুঝি পারে এই দিকে লোকেরা কথাই এত বড় বিপদ চিন্তাও করা যায় কোরআনে কারিমের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন বলেন

সবাই তোমার ঘোষণা করতেছি তুমি ছাড়া কেউ নাই আমার তো আর বাসার উপায় নাই আমি আমার উপরে জুলুম করেছি আর তোমার পবিত্রতা ঘোষণা করতেছি জি করতেছেন তিনি মাছের পেটের মধ্যে বসে আল্লাহ রাব্বুল আলমিন বলেন ইরুসাল্লাম মাসের পেটের ভিতরে বসে যে চিৎকারটা মারলেন দুনিয়ায় কোনো তার বন্ধু বান্ধবেরা শুনে নাই কোন রাজা বাদশারা শুনে নাই মাসের পেটের মধ্যে এখানে তিনটা অন্ধকার ছিল কয়টা অন্ধকার একটা হলো মাসের পেটের অন্ধকার একটা হলো রাতের অন্ধকার আর একটা হলো পানির অন্ধকার ত্রিবিধ অন্ধকারের ভিতর থেকে ইরুসল্লাহ সাল্লাম হতাশ হয়ে যান নাই তিনি চিৎকারে আল্লাহরে ডাক দিলেন আল্লাহ কয় আমি ডাক শুনছি কেউ তোমার ডাক শুনে নাই আমি তোমার হার মালিক আমি আল্লাহ শুনতে পেয়েছি শুধু শুনি নাই জবাব দিয়া দিলাম فاستجبنا له ونجيناه من الغم وكذلك نودي المؤمنين. <applause> فاستجبنا له ونجيناه من الغم وكذلك نودي المؤمنين. <applause> আমি আল্লাহ পাক বলেন আমি ইউনুসের ডাক শুনলাম ডাকে জবাব দিয়া দিলাম আর মাছের পেটের ভিতরে বেদনার সৃষ্টি করে দিলাম মাছ এবার ভেসে উঠল মাছের আর এখন কোন উপায় নাই বমি করা ছাড়া মাছ কেনারে চলে এলো ইউনুসকে বমি করে ফেলে দিল আল্লাহ কয় শোনো দুনিয়ার মানুষেরা শুধু ইউনুস আলাইহিস সালামকে নয় ও কাযালিকা এই ভাবে করে আমার মুমিন বান্দারা যদি বিপদে পড়ে আর আমারে ডাকে আমি রব্বুল আলামিন এই রকম বিপদ দিয়া বাঁচায়া দেব বিপদ থেকে বাঁচাবেন কে সুতরাং গতকালকের মতো আবার বলি বিপদ আসতে পারে মুসলমানেরা মাজারে দৌড়াই বেশি কন্যা বিপদ আসে আর মাজারে চলে যায় যাইয়া সেখানে কাঁদবে মাজারের উপরে মাথা ঘা দিতে থাকে পয়সা দেয় মোনাজাত করে কামতে থাকে মাজার ওলার কাছে বিপদ মুক্তি চায় আহ আহ নজুবিল্লা পরে আবারও কন্যা বিশ্বাস করুন আমার ভাইরা বিশ্বাস করুন আল্লাহর কোরআন আমার হাতে কাছে কামলে পরে ওই মাজারে যিনি শুয়ে আছেন কসম তার কোন ক্ষমতা নাই আপনাকে বিপদ থেকে বাঁচাতে পারে ক্ষমতা থেকে বাঁচাবে কে কে বাঁচাবে আপনারা টাকা দেন আর ওই টাকা গুলি ওইখানে মাজারে বইশা জনমের খাওয়া খায় মাজারের তারা তার এক শ্রেণীর পান্ডারা টাকাগুলা মাথায় দেখবেন মাজার কেন্দ্র করে লাল লাল চাদর গায়ে তারপরে জট বাড়িতে জট জট দিয়ে যদি আপনি খোঁজেন মুখ তালাস করে পাবেন না এত মোস সমানে কাঁচা খায় আপনার পয়সা দিয়ে ধর্মের নামের ব্যবসা করে যাই দেখেন মাজার গুলো প্রত্যেকটা মাজারে পাঁচটা দশটা লোক বসা আছে আর বাবা আছো কেন যাও কোথায় যাবে কোথায় যাবে মসজিদে আল্লাহ মাজার ঘেরাও করে রেখে দাও যত্ন করে রেখে দাও গরু ছাগল ভেড়া হাবিজাবি কিছু যেন যেতে না পারে যত্ন করে রাখো সম্মান দিয়ে রাখো কিন্তু তোমার ওখানে পাহারা দিতে বলছে কি তুমি ওখানে বসে থাকো কেন গুড় যেখানে পিঁপড়া সেখানে পয়সা দেওয়া বন্ধ করে একটা পাবেন না ওখানে ঠিক কিনা কর সাবধান দাবাস পয়সার লোভে ওখানে বসে থাকে গাছা খায় মদ খায় নামাজ পড়ে না আর আপনার টাকা দিয়া খোঁজ নিয়ে দেখেন মাজারের মুচল্লি যত আছে সব বাসের মালিক ট্রাকের মালিক কোটি কোটি টাকার ব্যবসা করে সুতরাং এগুলি ছাড়েন এ ধান্দাবাজি বন্ধ করুন মাজারের সাথে কোনো সম্পর্ক নাই মুসলমানের সম্পর্ক কেবল মসজিদের সাথে কিসের সাথে মসজিদের সাথে সম্পর্ক করে আমার বন্ধুগন বিপদ আসলে পরে কবরের কাছে যাওয়া নয় বিপদ আসলে পরে মসজিদে যান দুই রাকাত কাজায় হাজাতের নামাজ পড়েন রসুল্লাহ পড়েছেন কাজায় হাজাতের নামাজ পড়েন শেষদায় পড়ে গিয়ে আল্লাহর কাছে কান দেন আপনার বিপদ আল্লাহ রব্বুল আলমিন দূর করে দিবেন আরে এমন আল্লাহরে ছুইয়া কি যে বলবো মানুষের যে কি হইছে আমি সিলেটে দেখেছি শাহজালাল রহমতুল্লাহ আলাই আল্লাহ রলি শাহ আমানাত আল্লাহ শাহ মাহদুব আল্লাহ রলি এই অলিরা কোনদিন বলে যায় নাই যে আমার মাজারে পাহারা দিয়ে তোমরা টাকা আদায় করো বলছে কেউ শাহজালাল রহমতুল্লাহ আলাই ভীষণ কি ছিল আর পাগলেরা করে কি হাজার শাহজালালের তরবারি আজ আছে আমি তরবারি দেখেছি দোধারি তরবারি হাতে নিয়ে তরবারি ধারা খাতে ছিল আল্লাহর কোরআন যখন সিলেটে ঢুকলেন সিলেটে যখন ঢুকলেন গৌর গোবিন্দ তার সব তিনি আজান দেওয়ালেন আজান শোনা মাত্র মূর্তি গুলো কাঁদতে লাগলো গৌর গোবিন্দের কলজার গলার কাছে চলে আসছে জিজ্ঞেস করছে ব্যাপারটা কি এরকম হচ্ছে কেন জ্যোতিষীরা বললো জবন এসেছে মেলেচ্ছ এসেছে আর উপায় নাই শাহজালাল রহমতুল্লাহ আলাইহে তিনি বসলেন গেটের কাছে এবার সব আছে গৌড় গোবিন্দ বলল সাপরিয়াদের দেখে যে আমারে একটা বাক্সর মধ্যে ভরিয়া সাপ বলে ছলাই দিবি আমি সামনে পড়তে চাই না ভয়তে পুলিশ এক বলার কাছে চলে আসছে শুধু আযান শুনিয়া এরপরে লোক সব চলে যাচ্ছে আমি দেখতেছেন যাও যাও যাচ্ছে সব তারপরে ঝুরিতে করে যাচ্ছে সাপরিয়ারা তোমাদের মধ্যে কি সাপ যাও যাও এরপরে বড় একটা বাক্স ওটার মধ্যে কি হুজুর আমরা সাত খেলা দেখ মধ্যে সাপ না আমি সাপ খেলা দেখবো না এরপরে বাক্স খুলছে দেখে দিলাম আমার বললেন আমি তো আমি হত্যাকাণ্ড করতে নিয়ে এসেছি তিনি ক্ষমা করে দিলেন সেই মাজারে লোকেরা বিভিন্ন জায়গা দিয়ে যায় বাস ভরে ভরে যায় যাইয়া চাদরের উপরে যাইয়া মাথা গা দিতে থাকে আর কামতে থাকে কতগুলো গজাল মাছ আছে বিরাট বিরাট গজা গায়ে সাতটা পড়ে গেছে দেখলে মনে হয় যেন রিটায়ার্ড অফিসার এরকম মোটা ওগুলো মুড়ি খাওয়া করি যা খাওয়া একটা কুয়া আছে পানি এত ফসা কয়ে যে এইটার আর সাথে মুখ হলো জমজমের সাথে মিশান মানুষ মুসলমানের আকিদা হয় এত খারাপ আকিদা বত্তর হয়ে গেছে এগুলি ধর্মের নামের ব্যবসা এগুলি চলে কি এই ব্যবসা বন্ধ করতে হবে এই ব্যবসা বন্ধ করতে হবে তারা ধর্মের নামে লুটেরা চাদর দিয়ে আগরবাতি দিয়ে মোমবাতি দিয়ে শেষদা দিয়ে মুশ্রিক হয়ে যাচ্ছে ইসলাম থেকে খারিজ হয়ে যাচ্ছে আমার কাছে রিপোর্ট এসেছে প্রচন্ড ভিড়ে মানুষের কষ্ট হচ্ছে তো কি করা যাবে আমি বললাম ভিড় আর আপনার যদি ভিড় দেখতে চান তাহলে তো সব লোক দাঁড়ায় যাবে আপনাদের তো দেখার দরকার না একটু চেপে চেপে বসে আর জোরে সোরে জিজ্ঞেস করেন লাইলা